শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে কোর্সটিকা ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এবছর যারা ক্লাস এইটে আছো তারা আগামী বছর ক্লাস নাইনে উঠবে এবং নাইনে উঠে তোমাদের মধ্যে যারা কমার্স নিতে চাচ্ছ তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। কমার্সে তোমাদেরকে কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সেই বিষয়গুলোর যে সকল অধ্যায়গুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, সর্বশেষ যে নিউজটি আমরা পেয়েছিলাম সেটি হচ্ছে আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাব, যেটি বলেছিলেন শিক্ষা উপদেষ্টা। তো আগের কারিকুলাম বলতে কি বোঝানো হয়েছে? দু হাজার বাইশ তেইশের আগে যে কারিকুলাম ছিল, অর্থাৎ সৃজনশীল কারিকুলাম, সেই সৃজনশীল কারিকুলামের কথা বলা হয়েছে। তো অনেকটা সেরকমই হতে পারে যে আগের সেই সৃজনশীল কারিকুলামে চলে যাওয়া হতে পারে এবং বর্তমান যে কারিকুলাম রয়েছে এটি একেবারেই বন্ধ করে দেওয়া হতে পারে। তো সেক্ষেত্রে যদি আগের কারিকুলামে ফিরে যাওয়া হয় বা আগের সেই সৃজনশীল ব্যবস্থা আবার আনা হয়, তাহলে তোমরা কোন কোন বইগুলো পেতে পারো? দেখো, আমি এখানে কেবলমাত্র সম্ভাবনার কথাই ব্যক্ত করছি, কারণ এখন পর্যন্ত যেহেতু আমাদের কাছে চূড়ান্ত কোনো নির্দেশনা আসেনি, তাই আমি শতভাগ নিশ্চিত করে বলবো না যে এই বইগুলোই তোমরা পাবে বা এই বইগুলোই দেওয়া হবে। তোমরা সম্ভাবনা হিসেবে ধরে নিতে পারো এবং সেই অনুযায়ী এই যে সময়টুকু রয়েছে সেই সময়ে তোমরা প্র্যাকটিস করতে পারো। কারণ তোমরা জানো এখন তোমাদের অর্ধবার্ষিক বা ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন চলার কথা ছিল, কিন্তু দেশের পারিপার্শ্বিক পরিপ্রেক্ষিতে সেই পরীক্ষা এখন স্থগিত রয়েছে। তোমাদের বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো কবে হবে, আদৌ হবে কিনা সেই সংক্রান্ত কোনো নির্দেশনা কিন্তু এখন পর্যন্ত আসেনি। সুতরাং সেই পরীক্ষার জন্য অপেক্ষা করা কিন্তু এখন একেবারেই বোকামি। তাই আমার পরামর্শ থাকবে তোমরা অলস এই সময়টুকু বসে না থেকে বরং আগের কারিকুলামের যে বইগুলো রয়েছে সেই বইগুলো তোমরা প্র্যাকটিস করো, যাতে করে তোমরা অনেকটা এগিয়ে থাকো। তো শিক্ষার্থীরা, চলো দেখে নিচ্ছি কমার্স বা ব্যবসায় শিক্ষা এই বিভাগটি তোমরা যে সকল শিক্ষার্থীরা ক্লাস নবম শ্রেণীতে উঠে নিতে যাচ্ছ তারা কোন কোন বইগুলো পড়বে। তারা মূলত তিনটি বই পড়বে। অন্যান্য যে সকল সাধারণ বিষয়গুলো রয়েছে তার পাশাপাশি গ্রুপ সাবজেক্ট হিসেবে তারা তিনটি সাবজেক্ট পড়বে। সে সাবজেক্টগুলো হচ্ছে হিসাব বিজ্ঞান, এরপর রয়েছে কি দেখো ব্যবসায় উদ্যোগ এবং ফিনান্স ও ব্যাংকিং। এই যে তিনটি সাবজেক্টের কথা আমি বললাম, এই তিনটি সাবজেক্ট তারা গ্রুপ সাবজেক্ট হিসেবে বা বিষয়ভিত্তিক সাবজেক্ট হিসেবে পড়বে। তো প্রথমে আমরা দেখে নেব যে হিসাব বিজ্ঞান এই বইয়ে কি কি রয়েছে। দেখো, এই হচ্ছে মূলত প্রচ্ছদ, বইয়ের কভার পেজ। আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা হিসাব বিজ্ঞান বইয়ের যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাবো। আমরা সূচিপত্র অংশে চলে আসলাম এবং এখানেই আমরা মূলত এই বইয়ে কি কি অধ্যায় রয়েছে সেগুলো দেখতে পাবো। দেখো, আমরা যদি একটু উপরে যাই দেখতে পাচ্ছি এখানে প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি, দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, পাঁচ হিসাব, ছয় জাবেদা, এরপর রয়েছে সাত খতিয়ান, আট নগদান বই, নয় রেওয়ামিল, দশ আর্থিক বিবরণী, এগারো পণ্যের ক্রয় মূল্য, উৎপাদন ব্যয় ও বিক্রয় মূল্য, বারো পারিবারিক ও আত্মকর্মসংস্থানমূলক উদ্যোগের হিসাব।
তো এই যে তোমরা অধ্যায়গুলো দেখতে পাচ্ছ, এই অধ্যায়গুলোই মূলত তোমাদেরকে পড়তে হবে অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞান বই থেকে। আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো যে হিসাব বিজ্ঞানের প্রথম অধ্যায় মূলত কী কী কন্টেন্ট রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় এটি, যার নাম হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি। আমরা প্রথমেই দেখতে পাবো এরকম একটি অংশ যেখানে উল্লেখ রয়েছে যে প্রথম অধ্যায় আমরা যখন শেষ করব তখন মূলত আমরা কি কি জিনিস শিখতে পারবো, এই জিনিসগুলো এখানে রয়েছে। এরপরে আমরা যদি একটু একটু করে নিচে যাই তাহলে মূলত আমরা দেখতে পাবো যে এই অধ্যায়ে কোন কোন বিষয়ের উপরে আলোকপাত করা হয়েছে। তোমরা সেই সংক্রান্ত বিষয়গুলো এখান থেকে খুব সুন্দরভাবে দেখে নিতে পারবে। দেখো, আগের কারিকুলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে কি সৃজনশীল পদ্ধতি। যখন আমরা একটি অধ্যায় শেষ করব তখন সেই অধ্যায়ের শেষের দিকে এরকম অনুশীলনীমূলক প্রশ্ন পাবো, যার প্রথম অংশই থাকবে বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন। তোমরা এখানে এমসিকিউ প্রশ্ন দেখতে পাচ্ছ এবং এই এমসিকিউ প্রশ্নের শেষেই কিন্তু আমরা পাবো কি বলতো, সৃজনশীল অংশ। দেখো, সৃজনশীল অংশ মূলত প্রথম অধ্যায়ে নেই, তবে দ্বিতীয় অধ্যায়ে গেলে আমরা পাবো এবং সেই সৃজনশীল প্রশ্নের উত্তর কিন্তু আমাদেরকে দিতে হবে। আমরা যদি পরবর্তী যে বইটি রয়েছে সেখানে যাই, সেটির নাম হচ্ছে ব্যবসায় উদ্যোগ। এটিও কিন্তু নবম দশম শ্রেণীর জন্য নির্ধারিত পাঠ্যপুস্তক। তো ব্যবসায় উদ্যোগের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো চলো আমরা দেখে নিচ্ছি। আমরা সূচিপত্র অংশে চলে যাই এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসায় পরিচিতি, দ্বিতীয় অধ্যায় ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা, তৃতীয় অধ্যায় আত্মকর্মসংস্থান, চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসায়, পঞ্চম অধ্যায় ব্যবসায়ের আইনগত দিক, ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা, সপ্তম অধ্যায় বাংলাদেশের শিল্প। এরপরে অষ্টম অধ্যায় রয়েছে ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, নবম বিপণন, দশম অধ্যায় ব্যবসায় উদ্যোগ উন্নয়নে সহায়ক সেবা, একাদশ অধ্যায় ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়িত্ব এবং দ্বাদশ অধ্যায় রয়েছে সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয়। তো এই যে বারোটি অধ্যায় রয়েছে, বারোটি অধ্যায় মূলত ব্যবসায় উদ্যোগ এই বইটি থেকে পড়তে হবে। আমরা এবার চলো এই ব্যবসায় উদ্যোগ বইয়েরও একটি অধ্যায় আমরা এখান থেকে দেখে নেই, একটু অ্যানালাইজ করে দেখে নেই যে কি কি রয়েছে। প্রথম যে অধ্যায়টি সেটির নাম হচ্ছে ব্যবসায় পরিচিতি, ইন্ট্রোডাকশন টু বিজনেস। তো আমরা ঠিক এভাবে দেখতে পাচ্ছি, আমরা এই অধ্যায়ের শুরুতেও এভাবে ঠিক একটি অংশ পেয়ে যাব যেখানে উল্লেখ রয়েছে যে এই অধ্যায় শেষে আমরা মূলত কোন কোন বিষয় সম্পর্কে ধারণা লাভ করব। দেখো, এখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে সবকিছু, আমরা বিষয়গুলো দেখতে পাচ্ছি। তোমরা বইগুলো সংগ্রহ করবে, অবশ্যই আমি বইগুলো কোথা থেকে সংগ্রহ করবে সেটি আমি তোমাদেরকে জানিয়ে দেব। বইগুলো সংগ্রহ করে তোমাদের হাতে যে সময়টুকু রয়েছে এই সময়টুকুর মধ্যে তোমরা বইগুলো প্র্যাকটিস করার চেষ্টা করো, এতে করে তোমরা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। আমরা এই যে প্রথম অধ্যায়টি রয়েছে, প্রথম অধ্যায়ের শেষের দিকে আমরা চলো যাই, দেখি যে শেষের দিকে কি রয়েছে। শেষের দিকে আমরা অনুশীলনীমূলক প্রশ্ন পাচ্ছি, যে ধরনের প্রশ্ন কিন্তু বর্তমান যে কারিকুলাম রয়েছে সেই কারিকুলামে নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এমসিকিউ টাইপ কোশ্চেন রয়েছে। এরপরে আমরা যদি নিচে যাই তাহলে আমরা এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন দেখতে পাচ্ছি উদ্দীপক ভিত্তিক। এরপরে আমরা আরেকটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো সৃজনশীল। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটি সেটি হচ্ছে সেই সৃজনশীল অংশ। মূলত অনেকেই চাচ্ছে সৃজনশীল থাকুক, আবার অনেকেই চাচ্ছে সৃজনশীল যেন না থাকে। তারপরেও আগের সেই কারিকুলাম থেকে দেখিয়ে দিচ্ছি যে সৃজনশীল প্রশ্ন মূলত এরকম যেটি আগে ছিল। তো যদি আবার এই আগের কারিকুলাম আসে তাহলে কিন্তু তোমাদেরকে ঠিক এরকম সৃজনশীল লিখতে দিতে হতে পারে, অথবা অন্য কোনো কাঠামো পদ্ধতিও আসতে পারে। তো শিক্ষার্থীরা তোমরা এইগুলো দেখবে এবং এগুলো দেখে এখান থেকে প্র্যাকটিস করার চেষ্টা করবে। আমরা পরবর্তী সাবজেক্টে চলে যাই, যেটির নাম হচ্ছে ফিনান্স ও ব্যাংকিং। তো ফিনান্স ব্যাংকিংয়ে আমরা যে সকল অধ্যায়গুলো পাবো সেই অধ্যায়গুলো আমরা দেখে নিচ্ছি। দেখো কমার্সে কিন্তু তোমাদেরকে এই সকল অধ্যায়গুলো সমাধান করতে হবে যদি সেই আগের কারিকুলামই ফিরে আসে। আর যদি নতুন করে বই ছাপানো হয় বা নতুন কোনো বই প্রণয়ন করা হয় সেক্ষেত্রে কিন্তু অধ্যায়গুলো চেঞ্জ হয়ে যাবে, তবে ভিতরে কন্টেন্ট সেগুলো কিন্তু অনেকটা একই থাকবে। দেখো সূচিপত্রে যেগুলো রয়েছে এই ফিনান্স ব্যাংকিং থেকে, এটির নাম হচ্ছে, তো সেই অধ্যায়গুলো হচ্ছে প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, দ্বিতীয় অধ্যায় অর্থায়নের উৎস, তৃতীয় অধ্যায় শেয়ার বন্ড ও ডিবেঞ্চার, চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য, পঞ্চম অধ্যায় ঝুঁকি ও অনিশ্চয়তা, ষষ্ঠ অধ্যায় মূলধনী আয় ব্যয় প্রাক্কলন, সপ্তম অধ্যায় মূলধন ব্যয়, অষ্টম অধ্যায় মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, নবম অধ্যায় ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন, দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক, এগারো অধ্যায় ব্যাংকের আমানত, এরপরে বারো অধ্যায় ব্যাংক ও গ্রাহক, তেরো অধ্যায় কেন্দ্রীয় ব্যাংক। তো এই যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো তোমাদেরকে ফিনান্স ব্যাংকিং এই যে অধ্যায়টি রয়েছে, এই যে সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টটি থেকে তোমাদেরকে পড়তে হবে। তাহলে শিক্ষার্থীরা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা যারা আগামী বছর ক্লাস নাইনে উঠবে তোমাদের মধ্যে যারা কমার্স বা ব্যবসায়ী শিক্ষা এই গ্রুপে পড়তে চাও তাদেরকে কোন কোন সাবজেক্টগুলো নিতে হবে। দেখো এখানে আমি আবার শেষে দেখিয়ে দিচ্ছি ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসায়ী উদ্যোগ, এরপর রয়েছে হিসাব বিজ্ঞান। এই যে চারটি সাবজেক্ট রয়েছে এই চারটি সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে বিষয়ভিত্তিক বা গ্রুপ সাবজেক্ট হিসেবে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই যে বইগুলো রয়েছে এই বইগুলো তোমরা কোন জায়গা থেকে সংগ্রহ করবে। তোমরা সরাসরি চলে যাবে এনসিটিবি ওয়েবসাইটে, যেটির নাম হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো এই ওয়েবসাইটে তোমরা চলে যাবে। এই ওয়েবসাইটে চলে আসার পরেই কিন্তু তোমরা এখানে দু হাজার বাইশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক এগুলো তোমরা সংগ্রহ করতে পারবে। এখানে প্রত্যেকটি সাবজেক্টের বই রয়েছে, তোমরা এই বইগুলো পিডিএফ আকারে সংগ্রহ করতে পারবে এবং তোমাদের মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ বা ট্যাব যে কোনো ডিভাইসে তোমরা সেগুলো ব্যবহার করতে পারবে। তাই শিক্ষার্থীরা আমি আশা করছি তোমরা অবশ্যই এই বইগুলো এখান থেকে সংগ্রহ করবে এবং তোমাদের হাতে যেহেতু যথেষ্ট পরিমাণে সময় রয়েছে তোমরা সেই সময়টুকু কাজে লাগাবে। শিক্ষার্থীরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এর পরবর্তীতে তোমরা কোন বিষয়ের উপর ভিডিও চাও তা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব সেই বিষয়গুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।